নমস্কার বন্ধুরা, রান্নার রংবাহারিতে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আজকে আমি আবার একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে এই কাঁচা কুমড়োর একটা সুন্দর রেসিপি বানাবো। তো প্রথমেই কাঁচা কুমড়োটা আমি এভাবে খোলা সমেত কেটে নিয়েছি, তার সঙ্গে নিয়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। তো বন্ধুরা, আজকে কুমড়োটার রেসিপি। আর এখানে নিয়েছি গাজর, আলু, এখানে নিয়েছি কাজু বেটে নেব মিক্সিতে, আর নিয়েছি বাদাম। আর প্রথমেই আমি কড়াই গরম করতে দিয়ে দিয়েছি গ্যাসে। তো গরম হয়ে গেলে সর্ষের তেলে আমি পাঁচ ফোড়ন আর সর্ষে, গোটা সর্ষে ফোড়ন দিয়েছি। তারপরে আমি প্রথমেই বাদামগুলো ভেজে নিচ্ছি। বাদামগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম আলু আর কুমড়ো। বন্ধুরা, এখানে আমি একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম নুন, আর তারপরে দিয়ে দিলাম এক চিমটে হিং। তো হিংটা আপনারা তেলে দিয়ে দিতে পারেন, আমার স্কিপ হয়ে যাওয়ার কারণে আমি পরে দিলাম, তাতেও কোনো অসুবিধা হবে না। তো তারপরে আমি ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিলাম হাফ চামচ আদা বাটা, খুবই অল্প পরিমাণ। তো এটা দিয়ে আরও আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলাম। তো এরপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম জিরে গুঁড়ো। এটা দিয়েও আমি একটু কষিয়ে নেব। আর দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তো এটা দিয়েও মশলাটার সঙ্গে একটু কষিয়ে নেব, তাহলে স্মেলটা ভালো বেরিয়ে যাবে আর কালারটাও খুব সুন্দর এসে যাবে। তো এবার দেব টমেটো কুচোনো। টমেটো কুচোনোটা প্রথমে দিলে আলুটা সেদ্ধ হতে চাইবে না, তো সেই জন্যে আমি একটু পরে দিলাম কষানোর সময়, যাতে রঙটা খুব ভালো থাকবে। তো এবার দিয়ে দিলাম কাজু বাটাটা। তো কাজু বাটার সঙ্গে আমি হাফেরও হাফ টিস্পুন মানে অল্প একটু সর্ষে দিয়ে দিয়েছিলাম বেটে। তো এটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। তো এবার দিয়ে দিলাম মিক্সির বাটি ধোয়া জলটা দিয়ে আবারও আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো বন্ধুরা, এটা আমি কষিয়ে নিচ্ছি। আর বুঝতেই পারছেন কথা শুনে আমার প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে বা শরীরটা খুবই খারাপ, কয়েকদিন ধরে কোনো ভিডিও দিতে পারছিলাম না। আর তারপরে দেখুন বলতে বলতে জল দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম চিনি, কিশমিশ আর কাঁচা লঙ্কা। চিনিটা দিলাম অ্যাডজাস্টের জন্য, আর কিশমিশ দিলাম যেহেতু কুমড়োর তরকারিটা একটু অন্যরকম করব, তাই কিশমিশ আর কাঁচা লঙ্কা দিলাম। তো যাই হোক, আবার আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে দিলাম যাতে সবজিটা সব সেদ্ধ হয়ে যায়। তো দেখুন খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর এই সময় নুন মিষ্টিটা একটু চেক করে নেবেন। আর সেদ্ধ হয়ে গেছে। আর নুন মিষ্টিটা চেক করে নিলে এখানে অলরেডি প্রায় সবটাই হয়ে গেছে। তো এবার দিয়ে দিলাম হাফ চামচ মতো গরম মশলা দিয়ে কুমড়োর তরকারিটা, মানে এই রেসিপিটা প্রায় রেডি। তো এটা আমি কোনো নাম দিতে পারিনি, আমি আর আমার ভালো লেগেছিলো বলে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
তো বন্ধুরা ভিডিওটা দেখবেন, আমার সঙ্গে থাকবেন। আমি অনেক কষ্ট করে ভয়েসটা দিচ্ছি, মানে যেহেতু আমি গলার আমার খুব সমস্যা রয়েছে, তাই আমি কথা বলতে পারছি না। তো বন্ধুরা ভালো লাগলে একটা লাইক করবেন আর একটা কমেন্ট দিলে আরও আমি উৎসাহ পাবো আমার ভিডিও বানাতে। তো যাই হোক, আশা করছি এই রকম রেসিপিটা সবার ভালো লাগবে। লুচি, রুটি, পরোটার সঙ্গে সবেতেই যাবে। তো এটা একদম সম্পূর্ণ নিরামিষ রেসিপি।